দর্শক দর্শন করুন, আমরা রয়েছি সোনাইচন্ডী হাট আর আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। মাশাআল্লাহ, প্রেগনেন্ট যে গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি আজকের এই ভিডিওতে। ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে সোনাইচন্ডী হাট প্রতি বুধবার একদিন করে বসে। প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টায় যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। কত ভাই?
দাম চা দাম পঁচিশ আছে,
পঁচিশ চাচ্ছে না? কয় মাসের গাভীন?
আট মাস বিশ দিন চলছে,
আট মাস বিশ দিন। এক লক্ষ পঁচিশ হাজার দর্শক চাওয়া দাম। কত বলছে দাম?
সাত আট।
সাত আট। দুই দাঁত দেখাই যাচ্ছে, দুই দাঁত, সাত আট, এক লক্ষ সাত আট দর্শক দাম বলছে। তো ভিডিওতে আমরা প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টায়, দেখা যাক। আমরা আমরা তো অরিজিনালে কোয়ালিটি গরুর খুঁজে আছি। কত ভাই এটা?
বেচে দিলাম বাল কেটে যাচ্ছে না ভাই।
এটা এটা কি বকনা না ভাই? কত দিয়ে বিক্রি করলেন?
ভাই
কত কত দিয়ে বিক্রি করলেন?
ভাই নব্বই হাজার।
নব্বই হাজার। গাভিন আছে?
না ভাই,
গাভিন নাই, নব্বই হাজার। ভাই কত এটা? একশো আঠারো চাচ্ছেন। মাশাল্লাহ, একশো আঠারো। দেশাল গরু দর্শক, এইগুলো আমাদের মনে শান্তি নাই দর্শক আজকে, সত্যি বলতে। আজকে তিন হাট থেকে খুঁজতেছি, একটা গরুও মিলাইতে পারেন। এক লক্ষ আঠারো চাই, বেচা কিনা এক লক্ষ পাঁচ সাত। অনলাইনে যদি ছাড়ি এটা তাহলে দাম বলবে নব্বই পঁচাশি। গরুটা কিন্তু যা আছে সুন্দর, তবে এক সপ্তাহ বা পনেরো দিন যদি রাখা যায় আরো অনেক বেশি সুন্দর হবে। ভাই ভালো আছেন? কত ভাই এটা?
দাম চা দাম পঁচিশ ভাই,
পঁচিশ, এক লক্ষ পঁচিশ। কয় মাস?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। এক লক্ষ পঁচিশ চাচ্ছেন দর্শক। কত বলছে ভাই? দশের নিচে ডাকছে। হ্যাঁ, উলানো ভালো আছে, উলান নামাইলেই মনে করেন যে এগুলোতে কিছু প্রফিট হবে। সোনাইচন্ডী হাটে রয়েছে দর্শক, দেখানোর চেষ্টায় প্রেগনেন্ট গরুগুলো। তবে আজকের হাটে কোয়ালিটি কোনো গরু নেই, শুধু ঘুরে ঘাড়ে আমরা আপনাদের ভিডিওতে দেখাই চলে যাব। আর আইডিয়া করেন আর দেখেন, খুঁজে খুঁজে বের করেন সুন্দর যদি কোনো গরু হ্যাঁ ওস্তাদ ভালো পাওয়া যায়, সেগুলো দেখে শুনে কেনাকাটা করতে পারবেন।
ওস্তাদ ভালো,
তবে আমরা পাই নাই, আমাদের কাছে এখন বর্তমানে কোনো গরুও নেই। দেখেন দেখি কোনটা পছন্দ হয় আপনাদের এগুলোর মধ্য থেকে। আমার তো হচ্ছে না পছন্দ, আপনাদের হইতে পারে।
গরুর অকাল হয়ে গেছে, মানে গরুর অভাব, অভাব পাওয়া যাচ্ছে না। বিক্রি করলেন? বিক্রি করলে কত বিক্রি করলেন?
বিক্রি করলাম বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার। তাতে কিছু আসলো না? কি অবস্থা,
লাভ নাই ভাই, লস হবে ভাই, লস হবে।
লস হবে? আচ্ছা, বিরানব্বই হাজার বিক্রি করেও লস হচ্ছে মাশাআল্লাহ।
ভাই একশো দাম দাও ভাই।
একশো দাম দেওয়া, তাহলে এত বেশি দিয়ে কিনলেন কেন?
ভাই গরুর খুঁটা তো উঁচা, উঁচুর উপরে বাঁধা ছিল, আইডা ফেল।
আচ্ছা আচ্ছা, মানে আইডিয়া ফেল। আচ্ছা, হইতেই পারে, ব্যবসাতে লস লাভ এগুলো থাকবে।
এই যে এটা পঁচাশি বলছে ভাই।
পঁচাশি বলছে। কয় মাসের?
ভাই সাত মাস চলছে ভাই।
সাত মাস চলছে। তবে ওইটার থেকে এটাই তো ভালো বেশি।
হ্যাঁ ভাই।
কত ছাড়বেন? কত?
ভাই নব্বই হলে ভাই বেচবো।
নব্বই হলে বিক্রি করবে না? মাশাআল্লাহ।
আর এটা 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 ভাই দাম বলছে না ভাই, এটা নব্বই বিরানব্বই।
এইটা কিন্তু ওই ওইগুলোর চাইতে এটা বেশি দুধে হবে, দুধে ভালো হবে, বয়স একটু বেশি।
এটা গরু ভাই। হ্যাঁ ভাই,
এইটা কত ছাড়া নিয়ত?
সাতানব্বই আটানব্বই হলে ভাই বেচবো।
সাতানব্বই আটানব্বই। আচ্ছা, সাতানব্বই থেকে আটানব্বই হাজার হইলে ছাড়া যাবে। আর সবার টার্গেট কিন্তু সুন্দরগুলোর উপরে। হ্যাঁ ভাই, কত এটা? কত চাচ্ছে? পনেরো, এক লাখ পনেরো। দর্শক দর্শন করুন, দর্শন। এক লাখ পনেরো চাওয়া দাম। আসলে আমরা শুধু দর্শন করব আর আপনাদের দর্শন করাবো। দর্শন করেই দেখুন যে মাশাআল্লাহ। কত ভাই?
এটা আপনার কাছে দাম ছোট দাম এক লক্ষ
এক লক্ষ দুই হাজার। আমার কাছে ছোট করে, তবে গরুটাতে কিন্তু মাংস আছে। কয় মাসের? সাড়ে আট মাস। মোটামুটি নব্বই পঁচানব্বই হাজার টাকা শুধু খালি মাংসের ওজনে, মানে নব্বই নিচে না, মাংসের ওজনে দাম আছে। তো এক লক্ষ দুই হাজার চাইছে ভাই ছোট করে। কত দাম বলছে ভাই?
দাম বলছে একশো সাত আট,
একশো সাত আট। আচ্ছা, দুই হাজার বলতে কত? দুই হাজার
একশো সাত আট।
আমার কাছে চাইলেন কত?
আপনার কাছে চাইলাম বা বিশ বিশ।
বিশ। ও আচ্ছা আচ্ছা, বিশ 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 বিশ। হ্যাঁ ভাই,
আপনার কি বিহার অনুষ্ঠান আছে?
না না না
না তাহলে এ গরু এত মোটা গরু আপনি দাম করেন গরুটার?
না, দাম করি নাই তো আমি, আমি দাম করি নাই।
মোটা ভাই,
এটা গাভিন আছে নাকি? কয় মাস?
এটা একটা গরু,
আট মাস।
কোয়ালিটি ভালো।
কত ভাই? একশো পঁচিশ চাচ্ছেন, আট মাসের প্রেগনেন্ট ক্রস। কত বলছে? পাঁচ ছয়।
কয় মাসের ভরণ
আট মাস, এক লক্ষ পাঁচ ছয় দর্শক দাম বলছে। এই যে মুরব্বী নব্বই দাম বলছে, নব্বই। নিয়ে এক মাস পরে আবার নিয়ে আসবে হাটে। তো দর্শক এই ছিল আজকের দর্শন। তো বিদায় নেই ভিডিও থেকে, আর এটাই আজকের হাটের লাস্ট ভিডিও, চলে যাইতে হবে। অনেক সময় ঘোরাঘুরি করলাম, গরু তো একটাও পাই নাই। আর মোটামুটি আজকে বেশ কিছু গরু আপনাদের দেখাইতে পারছি, যেটা আমার কাছে ভালো লাগছে। আমি আসলে কেনাকাটার কারণে, ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও করতে পারি না, ঠিক আছে? তো আজকে বেশ কিছু ভিডিও করছি, ভালো লাগছে। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।